অনেকদিন আমরা আসলে ওই যে ইয়ার কি বলে ডেঙ্গুর কারণে আমরা ব্লক করতে পারি না, আবার ব্লকে ফিরে আসলাম।
হ্যাঁ, আবার ব্লগে ফিরে। ঠিক আছে। ওই কিরে কিরে dengue dengue.
কিরে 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 dengue dengue.
WhatsApp guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার গন্তব্য হচ্ছে ramgorh Cha bagan. আমার জন্য অনেকে অপেক্ষা করতেছে, ওরা আগে চলে গেছে। আমাকে ফোন দেওয়ার কথা ছিল, অবশ্যই আমাকে ফোন দেয় নাই, ঘুমাইছিলাম কারণে দেরি হয়ে গেছে। এখন 5:51 বেজে গেছে প্রায়। ঘুমানোর কারণে আমাকে অবশ্যই ওরা ফোন দেয় নাই। এখন ঘুম থেকে উঠে ফোন দিলাম, তারপরে বলতেছে যে সবাই চলে গেছে আমাকে ফেলে। তো এখন আমাকে একাই যেতে হচ্ছে। আমি শর্টকাট রোড ধরলাম, মেন রোডে না গিয়ে আমি শর্টকাট রোডে ঢুকে পড়েছি। এদিক দিয়ে একটু কাছে হয়, শর্টকাট দিয়ে ঢুকে মেন রোডে উঠে গেলাম। ফোন দিলেই চা বাগানের কাছে চলে যাবো। রাস্তা আমাকে সাইড দিচ্ছে না, তার কাজ চলতেছে, যার কারণে এখানে আসলে রাস্তা সরু। বাসটা আমাকে খুব ডিস্টার্ব করতেছে। ওকে, বাসটাকে ক্রস করে ফেললাম। এখন এক টানে চা বাগানের সামনে চলে আসছি। তো আমি যতটুকু জানি এদিক দিয়ে এখন ভিতরে ঢুকতে দেয় না। চেষ্টা করব ঢোকার জন্য, ঢুকতে পারি তাহলে অন্য ব্যবস্থা। আমি আগে চেষ্টা করি ঢুকতে পারে কিনা। আসসালামু আলাইকুম। উনি কি সাগরের আব্বাকে? সাগরের আব্বু কে? ও, ভিতরে যাব। Thank you. কাজ হয়ে গেল, তে দিল। এখানে অনেকেই আসে ঘুরতে। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম যে আমার ভাইস্তা কেউ। ঢুকে গেলাম ভিতরে। আমাদের ঐতিহ্যবাহী চা বাগান, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে ঘুরতে। হয়তো বাড়ির কাছে দেখে আমাদের তেমন একটা ইন্টারেস্ট নাই, এই যে অনেক ছেলে ফেলে আসে এখানে। আমরা প্রায় এখানে আড্ডা দেই। চা বাগান অনেক সুন্দর, বাড়ির পাশে তো সুন্দর একটা চা বাগান। যারা আসতে চান রামগড় খাগড়াছড়ি রোডের পাশে এই চা বাগানটি। এদিক দিয়ে তো পানি দিয়ে অবস্থা খারাপ করে রাখছে, তাই একটু এই যে চা গাছে পানি দিচ্ছে তো, যার কারণে রাস্তা পর্যন্ত পানি চলে আসছে, ভিজে গেছে একদম। অনেক সুন্দর না চা বাগানটা, অনেক ভালো লাগে। বিকালবেলা একদম শান্ত পরিবেশে দিকে এসে বসে অনেক মজা লাগে। গাইস, মনে হচ্ছে আমার সাথের জনরা এখানে আছে। ওই জায়গায় কিভাবে পৌঁছাবো সেটাই চিন্তা করতেছি। গাড়িগুলো মনে হয় এখানে রেখে গেছে। এই যে সবাই এখানে গাড়ি রেখে ওখানে বসে আড্ডা দিচ্ছে। SP Shine, Fazer, Gixxer, Discover সবগুলা এখানে রেখে গেছে। এখন ভিতরে ঢুকবো গাইস। সবাই এখানে বসে আড্ডা দিচ্ছে আমাকে ফেলে। রাস্তা কোথায়? এদিক দিয়ে? ও মাই গড, এদিক দিয়ে তো রাস্তা নাই।
আমাকে ফোন দেওয়ার কথা ছিল, আমাকে তোমরা ফোন দাও নাই কেন? ও মাই গড, ওয়াও, ওই কিরে কিরে, ও কিরে, ওই যে কি অবস্থা?
পাকিস্তান পাকিস্তান এটা খোলেন না ভাই।
না এটা এই পরিবেশ নষ্ট করতেছে, এই যেখানে যাবে সেখানে পরিবেশ নষ্ট করবে।
তোমরা
এরা কি জন্য আনছো? এরা কি করতেছে?
এদিকে দেখো, এদিকে।
আচ্ছা, এরা হচ্ছে কি আমাদের ওই যে
দীর্ঘ অনেকদিন আমরা আসলে ওই যে ইয়ার কি বলে ডেঙ্গুর কারণে আমরা ব্লক করতে পারি না, আবার ব্লকে ফিরে আসলাম।
হ্যাঁ, আবার ব্লগে বের। ঠিক আছে। ওই কিরে কিরে, ডেঙ্গু ডেঙ্গু।
কিরে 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 ডেঙ্গু ডেঙ্গু
ওরা হচ্ছে গিয়ে
ওকে,
ওই কি রে, টিয়া পাখি, টিয়া পাখি।
টিয়া পাখির ডিমের জন্য উঠছিল, মানে ছানার জন্য উঠছিল।
আচ্ছা আচ্ছা।
দুর্ভাগ্য বলতে আমরা ডিম পাইছি কিন্তু ইয়া পাইনি।
এটার মধ্যে পাবে তো।
তো জিজ্ঞেস করেন ওদেরকে,
এখানে কি কিসের ডিম? টিয়া পাখির পাইছ?
ওই যে দুইটা আসছে
ওই যে ওখানে টিয়া পাখি তো আছে, এ কি বাসা হচ্ছে? ও, এখানে কি বাচ্চা টাচ্চা ফুটে নেই? বাচ্চা আনতে গেছে।
আগে পারছে।
ও বাসায় আছে দুইটা।
আমরা বাচ্চা কিনতে আসছি যে,
আগে 2015 হচ্ছে।
ওরা নয়টা, দুই বাসা থেকে
ও,
টিয়া পাখির বাচ্চা কিনতে আসছি।
নয়টা বাচ্চা নিছে, নয়টা বাসায়।
তোমরা কি টিয়া পাখির বাচ্চা কিনতে আসছে যে?
হ্যাঁ, মনে আসছে হলো টিয়া পাখির বাচ্চা নেবে।
ও,
ওরা আগের একটা,
টিয়া পাখি কথা বলতে পারো তো?
হ্যাঁ টিয়া পাখির কথা বলতে পারে, ওটা নিয়ে যাবে। ওরা বাইরে রাখছে, ওরা বাসাতে আগেই পারছে।
আর বাইতে কাছে তো টিয়া পাখি হচ্ছে।